আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আবারও কিন্তু চলে আসি আপনাদের মাঝে একেবারে আপডেট কালেকশন, জমজম সুইজের একেবারে লেটেস্ট কালেকশন। ঈদ পরবর্তী যে ডিজাইন নামার কথা ছিল সেই ডিজাইন নিয়ে কিন্তু আপনাদের মাঝে আবারও চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে আমি হৃদয়। তো আশা রাখছি সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা একদমই দেখবেন ধৈর্য সহকারে, আশা রাখছি। এই যে দেখুন, আর আজকে যে কালারটা দিচ্ছি টোটালি চমৎকার একটা চকলেট ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে পাবেন, দেখেন। আর এই ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন জমজম সুইজের মধ্যে, দেখেন একটু টোটালি ডিফারেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে সেই সাথে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে প্রিন্টেড আছে আপনার। আর স্লিপের কাপড়টা দেখেন কি চমৎকার প্রিন্টেড, বডির সাথে কম্বিনেশন করে কিন্তু স্লিপের কাপড়টা করা হয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার পাবেন ফেব্রিক থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, মাশাআল্লাহ দিলে অনেক চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একেবারে গর্জিয়াস একটা দুপাট্টা, দেখেন কলকা স্টাইলে করা আছে দুপাট্টা, খুবই চমৎকার। তাই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আপনাদেরকে আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেই ইনফরমেশনটা হচ্ছে যে আপনারা জানেন আমরা সব সময় যে জমজম সুইচটা আপনাদেরকে দিয়ে যাচ্ছি বা এখনো দিচ্ছি, আর আমাদের কোয়ালিটিতে কোনো ধরনের ঘাটতি পাবেন না আপনারা, ঠিক আছে? সেলারের কাপড় বলেন, বডির কাপড় বলেন, দুপাট্টাতে বলেন, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমরা ধরে রাখছি বিদায় কিন্তু আপনারা সবসময় বলেন যে ভাই আমাদেরকে সবসময় আপডেট দেন জমজম সুইজের, সেই কারণে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিতে পারতেছি, আপনাদের পছন্দ হয়েছে বিদায় কিন্তু সবসময় আমরা এই ডিজাইনগুলা সবসময় নিয়ে আসি, আপডেট কালেকশনগুলা। আর এগুলা প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখবেন ব্যতিক্রম পাবেন। আর ফ্রন্ট প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে চলে আসবে, এই কারণে আমি আর ব্যাক পার্টে গিয়ে সময়টা নষ্ট করতেছি না। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। আর ভিডিওটা একটু লং হতে পারে, একটু লম্বা ভিডিও হতে পারে, আশা রাখছি আপনারা দেখবেন একটু ধৈর্য সহকারে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন, জমজমের সুইজের একেবারে আপডেট ডিজাইন করা হয়েছে কিন্তু। আর ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু সেম সিমিলার চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক, গরমের জন্য কিন্তু একেবারে রাফ এন্ড টাফ কালেকশন থাকবে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, আপনারা অনেক বড় দুপাট্টা পাবেন। আর আমাদের শপটা হচ্ছে লাব্বাইক কালেকশন, একটা পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নিতে চান, তারা চোখ বন্ধ করে কিন্তু লাব্বাইকে চলে আসবেন, ঠিক আছে? আপনারা আমাদের শপে এসে নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করবেন সেই প্রসেসটাও বলে দিচ্ছি। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে। কিন্তু আপনারা কিন্তু অনেক সময় আমাদেরকে ফোন করে থাকেন, আমাদের প্রত্যেক প্রত্যেকটার টাইমিং থাকে, সব ক্লোজের টাইমিং থাকে বা বন্ধেরও টাইমিং থাকে। যখন আমাদের সব বন্ধ থাকে বা ক্লোজ হয়ে যায় তখন আমাদেরকে ফোন দিলে কিন্তু আপনারা অনেক সময় পান না, এটা একটু মাথায় রাখবেন।
সো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, ইয়েলো চার্টের মধ্যে একটা ডিজাইন, খুবই চমৎকার। আর অনেক সময় আমরা ইমো হোয়াটসঅ্যাপ আপনাদেরকে হয়তো অনেক সময় রিপ্লাই দেওয়াটা আমাদের লেট হয়ে যায়। সো অনেক আপুরা আন্টিরা কিন্তু নিরাশ হওয়ার কিছুই নাই, আপনাদেরকে আমরা অবশ্যই ব্যাক দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকের রিপ্লাই দেওয়ার ট্রাই করি সব সময় কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন। শপে আসলে আপনারা নিজ হাতে ধরে কিন্তু এই ড্রেসগুলা, প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখা দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এবারকার যে জমজমের ডিজাইনগুলো আসছে একেবারে প্রিমিয়াম কালেকশন পাবেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন। এই যে, আর বিশেষ করে আপনারা একটু ডিজাইনগুলো জাস্ট একটু খেয়াল করেন, খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দরভাবে রয়েছে, ডিজাইন এত চমৎকার করছে, অনেক আপডেট করা হয়েছে ডিজাইনগুলো, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে, আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে আসলেই কিন্তু পাবেন লাব্বাইক কালেকশন। আর ভিডিওর শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখুন কি চমৎকার একটা কম্বিনেশন পাবেন, এটাও জাস্ট অসাধারণ কিন্তু। আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা পাইকারি নিতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা এক দুই পিস নেবেন, ভিডিওতে আমি প্রাইস আপনাদেরকে মেনশন করে দিব। আর এটা পাচ্ছেন দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা কিন্তু, ঠিক আছে? ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক গরম, যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। যাদের নামাজি দুপাট্টা লাগবেই লাগবে, কেউ কিন্তু এগুলো মিস করবেন না। সো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে এটা খুবই চমৎকার একটা কালার, ব্লু কম্বিনেশনের মধ্যে আছে, এটা খুবই অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই আরামদায়ক কিন্তু এগুলা। এই যে, আর আমি খুচরা মূল্যটা আপনাদেরকে শুরুতে বলে দিই, খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা খুচরা নেবেন প্রাইস থাকছে এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। আবারও বলছি, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, আর যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প পরিসরে করতে চান ব্যবসা, তারা অবশ্যই আপনাদেরকে আমরা সাপোর্ট করছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। দেখুন কি যে সুন্দরভাবে করা আছে প্রিন্টগুলো, এত চমৎকার, বডির সাথে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং করে কিন্তু করা আছে। দেখেন ডিজাইনগুলো, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছে আপনাদেরকে আমরা। তো এখন দেখাবো এই ডিজাইন, দেখেন ব্ল্যাক কালার এত চমৎকার, এত মানে ফ্যাশনেবল কালার থাকছে ব্ল্যাক।
এটা হচ্ছে সুরমা টাইপ বলতে পারেন আপনারা, খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা করে। যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস সেই ক্ষেত্রে, আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আপনার যত পিস লাগে, ছয় পিস থেকে শুরু করে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, আপনার যত কোয়ান্টিটি লাগে সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যার যত পিস লাগে। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা। মানে এইসব জমজমের সুইচ যে দেখবেন সে একবারও বলবেন না যে আমার পছন্দ হয়নি, প্রত্যেকটা ডিজাইনই আপনার নিতে মন চাইবে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস, আমি আবারও বলে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, যারা নেবেন একবারে এক হাজার করে আপনাদের জন্য আমরা রাখছি, খুচরা এক হাজার টাকা। এই যে দেখুন দুপাটাটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ, চোখ জোড়ানো কম্বিনেশন। যারা খুচরা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে দিব এক হাজার টাকা করে, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে খুব চমৎকার প্রিন্ট। আর এবার আমরা যে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি প্রত্যেকটা ব্যতিক্রম পাবেন। প্রিন্ট গুলো দেখছেন একেবারে লেটেস্ট প্রিন্ট, ঈদ পরবর্তী যে আপডেট ডিজাইন থাকে সেই ডিজাইন দিচ্ছে আপনাদের হাতে তুলে মাত্র এক হাজার টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখুন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, জাস্ট মাশাআল্লাহ। দেখেন আপনারা দুপাট্টা গুলো দেখেন, নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। সো আমরা এখন চলে যাব কিন্তু এই ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এই যে এই একটা প্রিন্ট দেখেন, একেবারে গর্জিয়াস প্রিন্ট, ঠিক আছে। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, চোখ বন্ধ করে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন নিশ্চিন্তে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। অনেকে আছে নামাজে ওড়না লাগে, বড় ওড়না চান, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই চমৎকার ভাবে থাকছে প্রত্যেকটা প্রিন্ট। আর যারা ঢাকাতে আছেন, আবারও বলছি ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকছে। আপনি যে ডিজাইন বা যে কালার নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই চলবে। আমরা যোগাযোগ করে আপনাদের ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এই কালারগুলো দেখছেন, দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকছে আপনার। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি আবারও বলছি যোগাযোগ করে পাইকারি প্রাইসটা আপনারা নিয়ে নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন লাব্বাইক কালেকশন থেকে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, এই যে। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এটা আরো চমৎকার। বললাম না আপনাদেরকে একটা চেয়ে একটা বেশি সুন্দর। ভিডিওটা যদি একটু বেশি লং হয়ে থাকে আপনারা উপকৃত হবেন দেখলে। এই যে আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, সো এখন চলে যাবো আমরা কিন্তু আমাদের এই ডিজাইনটাতে। এই যে দেখেন, এই যে খুবই চমৎকার এই প্রিন্টগুলো দেখছেন, জমজমের কিন্তু ব্যতিক্রম প্রিন্ট এগুলো। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দুপাট্টাটা এত চমৎকার, চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন, একটু জাস্ট আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কালেকশন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকা কি ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনারা। তো আমরা এখন দেখে নেব কিন্তু আপনাদের জন্য এই ডিজাইনটা। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর এগুলো এত আরামদায়ক ফেব্রিক, ঠিক আছে, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর এই দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, সো আমরা এখন দেখে নেব আপনাদের এই ডিজাইনটা। দেখেন এটা কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে চলে আসছে, খুবই সুন্দর গোছানো প্রিন্ট, জমজমের একদম লেটেস্ট প্রিন্ট থাকছে, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই সুন্দর চন্ডি স্টাইলে থাকছে এই দুপাট্টাটা। তো স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টাটা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন। তো এখন দেখে নেবো আমরা এই দুটো ডিজাইনই আছে লাস্ট যে ডিজাইনগুলো। এই যে একটা একটা বেশি সুন্দর, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাই দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে ওনারা দেখছেন একেবারে গর্জিয়াস প্রিন্টের মধ্যে রয়েছে আপনার সুপার ডুপার কালেকশন। তো লাস্ট আমরা যেটা দেখবো আজকের ভিডিও শেষ ডিজাইন হচ্ছে এই যে আর দুটো আছে, সেটাও দেখে নিব আপনার। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। যারা ব্যবসার জন্য নেবেন, আবারও বলছি আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস আপনি কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশনে। এই যে এটা পাচ্ছেন দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু গর্জিয়াসের মধ্যে পাবেন, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। তো লাস্ট যে ডিজাইনটা আছে সেটা দিয়ে শেষ করবো আজকের ভিডিওটা। এই যে দেখুন খুবই চমৎকার, এই যে কালারটা দেখছেন কুসুম টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাচ্ছেন দুপাট্টা।
দুপাট্টাটা দেখেন অনেক বড় পাবেন, আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।